সিলেটের ফুট ওভারব্রিজ।
তা মদ, গাঞ্জা, বেটিবাজি, ফুড়িন লইয়া ইয়া ওর মাঝে অনেক কিছু চলে।
সিলেট মহানগরীর পাঁচটি স্থানে পথচারীদের নিরাপদ পারাপার নিশ্চিত করতে নির্মাণ করা হয়েছে ফুট ওভার ব্রিজ। তবে বাস্তবে এই ব্রিজগুলো পথচারীদের কোনো কাজেই আসছে না, বরং পরিণত হয়েছে মাদকসেবী আর বখাটেদের আড্ডাখানায়। অবাধ মাদক সেবন, বখাটেদের আড্ডা আর স্যাঁতসেঁতে নোংরা পরিবেশ, এমন চিত্র সিলেটের প্রায় প্রত্যেকটি ফুট ওভারব্রিজের। পথচারীদের নিরাপদ পারাপার নিশ্চিতের লক্ষ্যে ব্রিজগুলো নির্মাণ করা হলেও বাস্তবে এগুলো জনসাধারণের কাজে না এসে পরিণত হয়েছে বখাটেদের আড্ডা ও মাদকসেবী এবং নানান অপরাধ কর্মকাণ্ডের নিরাপদ আশ্রয়স্থলে।
অনেক কিছু হয়, মাদক তো একটা দূরের কথা, আরও মেয়েরা লইয়া উঠেও আরও অনেক কিছু অকর্ম কাজ চলে, আমরা দেখি তো। তা মদ, গাঞ্জা, এর মাঝে বেটিবাজি, ফুড়িন লইয়া ইয়া ওর মাঝে অনেক কিছু চলে।
2015 সালে নগরীর কোর্ট পয়েন্টে প্রথম ফুটওভার ব্রিজ নির্মাণ করা হয়। এরপর পর্যায়ক্রমে আরও চারটি ফুটওভার ব্রিজ নির্মিত হয় নগরীর বিভিন্ন এলাকায়, যার মোট ব্যয় প্রায় 5 কোটি টাকা। তবে নগরবাসী বলছেন, এসব ব্রিজ ব্যবহার করছেন না সাধারণ পথচারীরা, উল্টো অপরিকল্পিতভাবে স্থাপিত এসব স্থাপনা সৃষ্টি করছে জনদুর্ভোগ।
খুব একটা আমার কাছে মনে হয় না এটার প্রয়োজন আছে, কারণ এখানে রাস্তাটা দেখেন আপনি, অনেক ছোট, সংকীর্ণ। এটাতে উঠবে, তারপরে নামবে, মানুষ সময় চিন্তা করে সব সময়।
বাট এটার রিজন কি, এটাও আমি জানি না, কেন যে এটা আপনার বানানো হয়েছে।
সরেজমিনে দেখা যায়, কোর্ট পয়েন্টের ফুট ওভারব্রিজটি পকেটমার, চোর আর ছিনতাইকারীদের অভয়ারণ্য। নিচে হাসান মার্কেট, সিটি পয়েন্ট ও বন্দর বাজারের বিভিন্ন স্থানে চুরি ছিনতাই করে অপরাধীরা দ্রুত এই ব্রিজ ব্যবহার করে নিরাপদ স্থানে চলে যায়। অনেক সময় এই ব্রিজে মাদকের আসর বসে, এমনকি পতিতাবৃত্তির জন্য ব্যবহৃত হয় ব্রিজগুলো।
আর হিরোইন খাওয়া হয়, এর বাদে ফেন্সিডিল খাওয়া হয়, ডাইল খাওয়া হয়, এর বাদে বাবা ট্যাবলেট খাওয়া হয়। মানুষ মানে এই যে এইগুলা রাখছে, এইগুলা মানে হয় না। আর বাজে যা কাজ চলে এই ব্রিজের উপরে।
তো বাজে বাজে কাজ তো চলে, সবসময় বাজে কাজ চলে। মহিলা তিনটা আছে, তিনটা সবসময় অল টাইম চক্কর দেয় মাজারও, অল টাইম। সন্ধ্যার পরে থাকি রাত একবারে 2টা 3টা পর্যন্ত রাত।
টিলাগড় আখালিয়া শাহজালাল বিশ্ববিদ্যালয় ও হুমায়ুন রশিদ চত্বর ওভারব্রিজের অবস্থাও একই। নাগরিক প্রয়োজনের চেয়ে অকাজেই ব্যবহার করা হচ্ছে কোটি কোটি টাকা ব্যয়ে নির্মিত এই ব্রিজগুলো, যেগুলো নির্মাণে ছিল না সুনির্দিষ্ট পরিকল্পনা, যাচাই করা হয়নি প্রাসঙ্গিকতা।
কোনো দরকারও নাই, বেকার। আমরা অত বড় ব্রিজ আমরা দরকার নাই। আর ঠিক আছে, তুমি ওভারব্রিজ দিছো ভালা, তুমি ওলা শর্টকাট করে দিয়া শর্টকাটে মারিয়া গেলা কিনা, তো তার অত বয়সও যান না, কোনো যে উঠতে তো দেখি না, চিন্তাই নেই হয়।
তো বাইরে বাচ্চা আছে, কিছু আড্ডা উড্ডাও আছে, মানে চলে, বাজে যায়, বইয়া টিকিট টিকিট খায়।
তাই তো নগরবাসীর দাবি, ভবিষ্যতে এমন প্রকল্প গ্রহণের আগে প্রয়োজনীয়তা যাচাই, পরিকল্পনার স্বচ্ছতা এবং জনসম্পৃক্ততা নিশ্চিত করতে হবে। নইলে জনস্বার্থে নেওয়া প্রকল্পই পরিণত হবে অর্থ অপচয়ের উদাহরণে। নিবেন্দু তালুকদার, সিলেট ভিউ।